ITvander-bd সম্পূর্ণ বিনামূল্যে ঘরে বসে কম্পিউটার শেখার এবং বিভিন্ন প্রয়োজনীয় তথ্য জানার উপযুক্ত চ্যানেল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ITvander-bd YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আমরা ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমরা ইলাস্ট্রেটরের তিনটি পর্ব দেখিয়েছি। আজকে চতুর্থ পর্ব শুরু করব। প্রথমে আমরা ইলাস্ট্রেটর ওপেন করে নিব। অ্যাডোবি ইলাস্ট্রেটর সিএস ভার্সনটি আমরা ওপেন করে নিলাম। আমরা প্রথম পর্বে লাইন টুলের ব্যবহার দেখিয়েছিলাম, দ্বিতীয় পর্বে রেক্ট্যাঙ্গেল টুলের ব্যবহার দেখিয়েছিলাম, তৃতীয় পর্বে ফ্যান টুলের ব্যবহার দেখিয়েছি। আজকে আমরা টেক্সট টুলের ব্যবহার দেখব। টেক্সট টুলে একটি গ্রুপ টুল, গ্রুপ টুলগুলোকে গ্রুপ টুলে ক্লিক করার পর ড্রাগ করে ডানে টিয়ার অফ যে অপশনটি আছে তাতে ক্লিক করে ছেড়ে দিলে গ্রুপভুক্ত অন্যান্য টুলগুলো প্রদর্শিত হবে। আমরা টাইপ টুলে সিলেক্ট থাকা অবস্থায় পেজের যে কোনো জায়গায় ক্লিক করলে কার্সর ওঠানামা করবে। যেখানে কার্সর ওঠানামা করবে সেখান থেকে আমরা লেখা আরম্ভ করতে পারবো। সাপোজ আমরা লিখতেছি এখানে A double L H Allah is A L M I G S T Y almighty. লেখাটুকু লেখার পর সিলেকশন টুলে ক্লিক করলে লেখাটুকু সিলেক্ট হয়ে যাবে। এই লেখা সিলেক্ট থাকা অবস্থায় আমরা যে কোনো অ্যাঙ্গেলে ধরে পাশাপাশি উপর নিচ কিংবা আড়াআড়িভাবে আমরা লেখাকে বড় করতে পারবো। দেখুন, অ্যাডোবি ইলাস্ট্রেটরের সবচেয়ে বড় গুণ হচ্ছে লেখাকে আপনি ইচ্ছে মতো বড় ছোট করতে পারবেন, যা অন্যান্য সফটওয়্যার সম্ভব নয়। এরপর আপনি এখানে কালার চেঞ্জ করে দিতে পারবেন। লেখার ফন্ট কালার চেঞ্জ করতে হলে সোয়াচেস টুল থেকে কিংবা কালার টুল থেকে কালার সিলেক্ট করার সাথে সাথে লেখার ফন্ট চেঞ্জ হয়ে যাবে, ফন্ট কালার চেঞ্জ হয়ে যাবে। এরপর যদি আপনি ফন্টের যে স্টাইল স্টাইল চেঞ্জ করতে চান তাহলে টাইপ টুলে ক্লিক করে ফন্টের যেখানে যে ফন্টগুলো আছে আপনি যে কোনো একটি ফন্ট সিলেক্ট করতে পারেন এখান থেকে। প্রথমে আমরা টাইপ মেনুতে ক্লিক করে ফন্ট চেঞ্জ করতে পারবো। ফন্ট যে কোনো ফন্ট এখান থেকে সিলেক্ট করতে পারবো। আমরা যদি বোল্ড দিতে চাই, ফন্ট সিলেক্ট করে বোল্ড দিলে অটোমেটিক ওই ফন্ট বোল্ড হয়ে যাবে। আবার যদি ফন্ট সাইজ চেঞ্জ করতে চাই, টাইপ মেনুতে ক্লিক করে সাইজে ক্লিক করে আমরা কোন সাইজের ফন্ট দিতে চাই, আমরা এখানে ফোরটি এইট ফিটি দিয়ে দেখি। ফোরটি এইট ফিটি দিলে লেখার ফন্ট আগে থেকে একটু ছোট হলো। আর আমরা যদি এটিকে টেনে বড় করি, এটা আনলিমিটেড, আমরা যতটুকু ইচ্ছা বড় করতে পারবো। ফন্ট সাইজের কোনো বালাই থাকবে না, আমরা আমাদের পছন্দ মতো এখানে টেনে বড় করতে পারবো ফন্টকে। যাই হোক, টাইপ টুল দিয়ে এভাবে একরকম টাইপ করা যায়। আরেকটা টাইপ করা যায়, সেটা হলো টাইপ টুল। টাইপ টুলে ক্লিক করার পর পেজে যে কোনো জায়গায় ক্লিক করে একটি বক্সের মতো তৈরি করে নেবেন। এরপর আপনি এখানে টাইপ করতে পারবেন। সাপোজ আমরা লিখলাম Dhaka is the capital of Bangladesh.
লেখার পরে আমরা এটিকে সিলেক্ট করে নিব। লেখাকে সিলেক্ট করে কন্ট্রোল সি দিয়ে কপি করে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। সময় বাঁচানোর জন্য আমরা কপি পেস্টে কাজ করব। তো দেখুন আমরা কপি পেস্ট করাতে লেখা যখন বক্সের বাইরে চলে গেল তখন এখানে একটু মাইনাস চিহ্নের মতো দেখাচ্ছে। তার মানে ইলাস্ট্রেটর ভাষায় এটার অর্থ হলো যে ভিতরে যা লেখা আছে বক্সের বাইরেও কিছু লেখা আছে। তাহলে বক্সটাকে বড় করে নিতে হবে। বক্সটাকে বড় করার জন্য আমরা সিলেকশন টুলে ক্লিক করব। সিলেকশন টুলে ক্লিক করে এই বক্সে ধরে নিচে বড় করে টেনে নিয়ে বড় করে নিব। তাহলে দেখুন মাইনাস চিহ্নটি চলে যাবে। এটা হলো টাইপ টুলের ব্যবহার। এরপরে আছে এরিয়া টাইপ টুল। এরিয়া টাইপ টুল ব্যবহার করার জন্য আমাদেরকে যে কোনো একটি রেক্ট্যাঙ্গেল অথবা যে কোনো একটি অবজেক্ট তৈরি করে নিতে হবে। প্রথমে আমরা রেক্ট্যাঙ্গেল টুল দিয়ে একটি অবজেক্ট তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর এটি ফিল কালার আছে বাট স্ট্রোক কালার নাই। আমরা এটিকে সোয়াপ ফিল অ্যান্ড স্ট্রোকে ক্লিক করে ফিল কালার নান করে দিব, বাট স্ট্রোক কালার থাকলে আমরা এবার এরিয়া টাইপ টুলে ক্লিক করে বাম দিকে ক্লিক করব। বাম দিকে ক্লিক করে কার্সার ওঠানামা করতেছে। এখন আমরা এখানে লিখতে পারি B A N G L A D E S S Bangladesh is a B E A U T I F U L beautiful C O U N T R Y country, Bangladesh is a beautiful country, এটা লিখলাম। দেখুন আমরা এখানে বিউটিফুল লেখার পর হাইফেন দিই নাই, কিন্তু সে যখন বিউটিফুল একসাথে লিখতে পারে নাই অটোমেটিক সে হাইফেন দিয়ে বাকি অংশ নিচে নিয়ে আসছে। এবার আমরা লেখাটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পরে আমরা যদি কপি করি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করি, দেখুন আগের মতো একইভাবে এখানে মাইনাস চিহ্নের মতো আছে, তার মানে লেখা নিচে আছে আরও। আমরা আবার সিলেকশন টুলে ক্লিক করব। ক্লিক করলে লেখা যখন সিলেক্ট হয়ে যাবে তখন আবার এটি বড় বক্সটিকে বড় করে নিব। বক্সটিকে বড় করে নিলে লেখার চিহ্নটি চলে যাবে। এভাবে আমরা এরিয়া টাইপ টুল দিয়ে যে কোনো লেখা লিখতে পারবো। ফন্টগুলো বড় আছে, আমরা যদি ছোট করতে চাই টাইপ মেনু থেকে আমরা ফন্ট ছোট করতে পারবো। তাছাড়া একটা পদ্ধতি হচ্ছে কিবোর্ড থেকে কন্ট্রোল সেভে টি চাপবো। কন্ট্রোল সেভে টি চাপলে ক্যারেক্টার নামক একটি প্যালেট চালু হবে বা ওপেন হবে। এখান থেকে আমরা এখানে ফন্ট চেঞ্জ করতে পারবো। তারপর ফন্টের অবস্থান বোল্ড, ইটালিক, আন্ডারলাইন কীভাবে দিতে চাই সেটি এখানে নির্ধারণ করে দিতে পারবো। কিংবা ফন্ট সাইজ বড় করতে পারবো। দুটা লাইনের স্পেসিং কত থাকবে সেটি এখানে নির্ধারণ করে দিতে পারবো। তো আমরা লেখাকে সিলেক্ট করে নিই। লেখার পর তিনটা ক্লিক করার সাথে সাথে লেখা সিলেক্ট হয়ে গেল। এবার আমরা যদি ফন্ট সাইজ ছোট করে দিতে চাই, বর্তমান আছে ফোর এইট ফিটি, আমরা এটাকে যদি ছোট করে দিতে চাই আমরা টোয়েন্টি ওয়ান ফিটি দিই, লেখা ছোট হয়ে গেল। এবার লাইনের স্পেসিং যতটুকু আছে তার থেকে যদি বাড়িয়ে দিতে চাই, আমরা এখানে দেখুন স্পেস লাইন স্পেসিং এখানে আমরা থার্টি সিক্স ফিটি করে দিই। দেখুন দুটো লাইনের স্পেসিং বেড়ে গেল। এভাবে আমরা লাইন স্পেসিং বাড়াতে কমাতে পারবো। তারপর লেখাকে যদি আমরা জাস্টিফাই করতে চাই, এই লেখাগুলোকে কপি করে নিই, তার বুঝতে সুবিধা হবে। কন্ট্রোল সি দিয়ে কপি করলাম, কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করলাম। এখন লেখা পেস্ট করার পরে সব লেখা আবার সিলেক্ট করব।
লেখা সিলেক্ট করার পর প্যারাগ্রাফ যে অপশনটি আছে তাতে ক্লিক করব। এখানে ক্লিক করার পর লেখার বিভিন্ন স্টাইল আছে, align align left, align center, align right, justify. আমরা জাস্টিফাই করে নিই। জাস্টিফাই করে নিলাম, দেখুন লেখা দুই দিক থেকে সমান হয়ে গেল। এভাবে আপনি লেখাকে সুন্দরভাবে সাজাতে পারবেন। আবার স্পেসিং বেশি হয়ে গেলে আবার কমা দিতে চাই, স্পেসিং কমানোর জন্য আবার ক্যারেক্টারে ক্লিক করে স্পেসিং টোয়েন্টি ফোর পিটি দিয়ে দিলাম, স্পেসিং কমে গেল। এরপর আমরা এরিয়া টাইপ টুলের পরে আমরা এখন পাথ টুলের ব্যবহার দেখব। পাথ টুল হলো বোঝাই যায় পাথের উপর লেখা হবে, সেটি পাথ টুল। আমরা ফ্যান টুলে ক্লিক করে একটি পাথ তৈরি করে নিব। আমরা ফ্যান টুল দিয়ে একটি পাথ তৈরি করে নিলাম। পাথ তৈরি করে নেওয়ার পর আমরা সিলেকশন টুলে ক্লিক করলাম একবার। এরপর আমরা টুলবার থেকে টাইপ অন পাথ টুলে ক্লিক করলাম। ক্লিক করে পাথের উপর ক্লিক করব। আমরা এখন টাইপ করলে পাথ যেভাবে বাঁকা প্রদর্শিত হচ্ছে, লেখাও ঠিক একইভাবে বাঁকা প্রদর্শিত হবে। দেখুন আমরা লিখতেছি B N G L A D E S H Bangladesh is our native land লিখলাম। লেখা শেষ হওয়ার পর আমরা সিলেকশন টুলে ক্লিক করলাম, লেখাটি সিলেক্ট হয়ে গেল। এবার যদি আমরা যে কোনো কোনায় ধরে বা পাশাপাশি ধরে আমরা এটিকে বড় করে নিতে পারবো। এটিকে আবার কালার দিতে পারবো, কালার প্যালেট থেকে কিংবা সোয়াপ প্যালেট থেকে কালার চয়েস করতে পারবো আমরা। পাথ টুলের পর আমরা ভার্টিক্যাল টাইপ টুল দিয়ে লেখা টাইপ করব। ভার্টিক্যাল টাইপ টুল দিয়ে আমরা যখন লিখব সেই লেখাটি উপর থেকে নিচে প্রদর্শিত হবে। সাপোজ আমরা দেখাচ্ছি, আমাদের দেশের নাম লিখবো B A N B A N G L A D E S H Bangladesh. দেখুন আমরা আমাদের দেশের নামটা লিখলাম উপর থেকে নিচে ভার্টিক্যাল টাইপ টুল দিয়ে। এটিকে আমরা ইচ্ছে মতো টেনে বড় ছোট করতে পারবো, মোটা চিকন করতে পারবো, আবার কালার দিতে চাইলে কালারও দিতে পারবো এখান থেকে। এরপর ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল দিয়ে আমরা এরিয়া টাইপ টুল দিয়ে পাশাপাশি লিখেছিলাম, ভার্টিক্যাল এরিয়া টাইপ টুল দিয়ে আমরা উপর থেকে নিচের দিকে লিখতে পারবো। আবার ভার্টিক্যাল টাইপ অন পাথ টুল দিয়ে আমরা পাথের মধ্যে উপর থেকে নিচে লেখাগুলো এভাবে লিখতে পারবো। তো আমরা চারটি টুলের ব্যবহার দেখিয়েছি, বাকি টুলগুলো আপনি নিজেই প্র্যাকটিস করতে পারবেন। আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।